আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার পরিচয়টা দেন একটু।
আমার নাম উচিংলি মার্মা, আমি আনসার সদস্য। বর্তমানে আমি সীতাকুণ্ড থানাধীন ভারতকুণ্ড কেমিক্যাল কমপ্লেক্সে আছি, চিটাগাং কেমিক্যাল কমপ্লেক্স।
আচ্ছা বড় ভাই, আপনার পরিচয়টা দেন। ভাইয়া আপনার পরিচয়টা দেন।
কি পরিচিত ভাই,
আপনার কিরকম লাগতেছে এই অসাধারণ
এখানে এসে অনেক ভালো লাগছে। আমি একজন চাকরিজীবী, চট্টগ্রাম দুই নম্বর গেট থেকে আসছি আমি। তো এখানে যে কি বলে অগ্নিকুণ্ড, অগ্নিকুণ্ডতে আসে আমার অনেক ভালো লাগছে।
অগ্নিকুণ্ড?
আমরা মুসলিম ভাইদেরকে পাইছি, সবাইদেরকে।
সভাপতি হিসেবে
হ্যাঁ, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, সুস্থ সালামতে আমরা যেন সুস্থভাবে ফিরতে পারি।
আচ্ছা, ধন্যবাদ। রিমন, কি অবস্থা আপনার বলেন।
আসসালামু আলাইকুম। আসলে এখানে আসা অনেক ইচ্ছা ছিল যে আসলে এটা বাস্তব না মিথ্যে। আসলে আজকে দেখে নিজে থেকে বিশ্বাস হলো না আসলে এখানে অগ্নিকুণ্ড আগুন জ্বলে। তো আসলে খুব খুশি হয়েছি, ভালো হয়েছি। আরো আমার সঙ্গে বড় দুজন সিনিয়র ভাই আছে, এর সঙ্গে আছি, খুব খুশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে ইচ্ছা ছিল অনেকদিন থেকে এই অগ্নিকুণ্ড এসে ঘুরে যাওয়ার। আমার প্রাণপ্রিয় দুই বড় ভাইকে পেয়েছি আমরা, আন্তরিকভাবে খুশি। তারা আমাদেরকে পথ স্মরণ করে নিয়ে এসেছে এই সুন্দর একটা পরিবেশে এবং আল্লাহর একটা প্রাকৃতিক পরিবেশ, এবং যে স্থান থেকে আমরা গুরুত্ব করে এসেছিলাম, অসাধারণ এক পরিবেশ।
অলৌকিক নিদর্শন,
এক পাশে ঠান্ডা পানি, অন্য পাশে আগুন। আপনারা নিজের চোখে দেখেন, বিশ্বাস করতে পারবেন না। এদিকে আগুন জ্বলে আর এদিকে বরফের মতো ঠান্ডা পানি। আমি এই ঠান্ডা পানিতে হাত মুখ ধুইলাম, অনেক ভালো লাগছে। তো আপনারা একটু উপরের দিকে তাকালে বুঝতে পারবেন এটা কত বছর আগে।
অনেক প্রাচীনতম।
আমার মনে হয় আমারও জন্ম হয় না, তার আগে থেকে এই প্রাকৃতিক অগ্নিকুণ্ডটা সৃষ্টি হয়েছে। এটা থেকে আমাদের হিন্দু ভাই বোনরা অনেকে পছন্দ করে, তারা তাদের অগ্নি দেবীকে পূজা করতে আসে। তার কিছু কিছু পরিদর্শন আমরা দেখতে পাচ্ছি। তারা তাদের মনে প্রাণে বিশ্বাস করে এখানে তারা তাদের দেবী মা থাকে। আমরা বিশ্বাস করি যে অবশ্যই এটা আমাদের আল্লাহর একটা লীলা, যে আমরা অনেক কিছু বিশ্বাস করি না যে আল্লাহ এখনো আছে বা এদের ঈশ্বর যে এখনো আমাদের উপর আছে, তার একটা নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সবাই কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই বলবেন। আর আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই পেজকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।